So guys, right now এখন একটু গ্যারেজে যাব। গ্যারেজে গিয়ে আমার বাইকের ব্রেক শো সামনে পিছনে দুইটা চেঞ্জ করতে হবে, প্লাস অয়েল চেঞ্জ করব আর ফিল্টারও চেঞ্জ করব। এখন যাব হলো গ্যারেজে যাব, এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি এখন। চলুন তাহলে যাওয়া যাক, চলুন তাহলে যাওয়া যাক, গ্যারেজে যাব এখন। Let's go, যাওয়া যাক। বাগানকোনা সাংসিং দাদার দোকানে, সেখানে গিয়ে অয়েল চেঞ্জ করব আর ব্রেক শুগুলাও চেঞ্জ করব সেখানে গিয়ে। বাগানকোনায় যাচ্ছি এখন, পৌঁছে যাবো আর একটু সামনে, কারণ কালকে শুক্রবার, কালকে খাগড়াছড়ি যাব, যার কারণে চেঞ্জ করতেছি আর কি।
আমি দাদার দোকানে চলে আসছি। দাদা এখন আমার বাইকের মোবিল চেঞ্জ করে দিচ্ছে। এখন আমার বাইকের ইঞ্জিন অয়েল আমি ব্যবহার করি মিনারেল এক্সট্রার, ওইটা দেখতে পাচ্ছেন। আমার ইঞ্জিন অয়েলটা এখনও কি পরিমাণ ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন।
ইঞ্জিন অয়েল দেখতে পাচ্ছেন, ইঞ্জিন অয়েলের অবস্থা।
ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পাশাপাশি দাদাকে বললাম আমার ব্রেক শু দুইটা সামনে পিছনে দুইটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তারপর দাদা ব্রেক শো সামনে এখন খুলে দেখতেছে যে কি কি সমস্যা, ভালো নাকি খারাপ সেটা চেক করতেছে এখন। তারপরে ব্রেক শোটাকে আমি হাতে নিয়ে দেখলাম, দেখতেছি ভালো নাকি খারাপ, ক্ষয় হয়েছে নাকি হয় নাই সেটা চেক করতেছি। তারপরে যা দেখলাম একটু ক্ষয় হয়েছে, বেশি ক্ষয় হয় নাই। তারপরে ভালো করে দেখলাম এটা তো অরিজিনালটা, আর আমি যেটা কিনে আনছি সেটা তো নর্মাল, আর সেটাও বেশি চালানো যাবে না, প্রায় 3-4 হাজার কিলো চালানো যাবে। প্রায় আমার অরিজিনালটা যেটা বাইক কেনার পরে লাগানো ছিল সেটা ব্রেক শোটা আমি প্রায় 20,000 কিলো চালিয়ে ফেলছি, এখনও অক্ষত অবস্থায় আছে, মোটামুটি ভালো। দাদা তখন আমাকে বলছে এটা ওয়াশ করে পরিষ্কার করে লাগিয়ে নিলে আবার ভালো করে চালানো যাবে, দাদা বলছে, যার কারণে আমি আর কিছু বলি না। দাদা বলছে এটা আবার 2-3 হাজার কিলো চালানো যাবে, যার কারণে আমি ও আর চেঞ্জ করি নাই। ব্রেক শো খোলার পরে দেখলাম ব্রেক শো এত জাম ছিল যে ব্রেকগুলো ভালোভাবে ধরা যাচ্ছে না, যার কারণে দাদা মোবিল দিয়ে দিচ্ছে একটু লুজ হওয়ার জন্য, ভালোভাবে ব্রেক ধরার জন্য। দাদা একটু পরিষ্কার করে সব পরিষ্কার করে এখন মোবিল দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। দাদা অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ব্রেক শো ওইখানে গ্রিস লাগিয়ে দিচ্ছে সুন্দরভাবে।
সামনের ব্রেক শু লাগানোর পরে এখন দাদা এখন পিছনের ব্রেকটা খুলতেছে, খুলে চেক করবে সেটাও ভালো আছে নাকি নাই সেটা দেখার জন্য। ব্রেক শু খোলার পরে দাদা দেখতেছে, ভালো করে চেক করতেছে যে ব্রেক শুটা ভালো নাকি খারাপ। দাদা তখনই আমাকে বলল পিছনেরটাও ভালো, এখনও ভালো আছে, চালানো যাবে, সমস্যা নাই, আমি পরিষ্কার করে দেব, পরিষ্কার করে দেওয়ার পরে আবার লাগিয়ে দেব, কয়েক হাজার কিলো চালানো যাবে। আমাকে বলছে যে নতুন যেটা তুমি আনছো সেটাও যে এর মতো চালানো যাবে না, আমাকে বলছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আবার ফ্রেশ করে লাগাই দেন। দাদা বাইকের ব্রেক শু সুন্দরভাবে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিল, অনেক ভালো লাগছে আমার। শু দুইটা লাগিয়ে দেওয়ার পর দাদা এখন ইঞ্জিনের মোবিল ফিল্টারটা খুলতেছে, এখন ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আমার বাইকে আমি মোবিল ফিল্টার আর মোবিল দুটোটাই একসাথে চেঞ্জ করি। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা আপনার বাইকে ইঞ্জিন অয়েল সিনথেটিক ইউজ করেন নাকি ফুল সিনথেটিক ইউজ করেন নাকি মিনারেল ইউজ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার পাশাপাশি আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কি মোবিল একটা চেঞ্জ করেন নাকি ফিল্টার সহ দুটোটাই চেঞ্জ করেন, কমেন্টে অবশ্যই জানাবেন। বাইকের মোবিল আর মোবিল ফিল্টার একসাথে চেঞ্জ করা আমার মতে ভালো। আর কথা হচ্ছে বাইকের মাইলেজ আপনারা জানেন নাকি জানেন না সেটা আমি বলতে পারবো না, বাট আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বলতে পারি যে বাইকের মাইলেজ নির্ধারণ করে বাইকের ইঞ্জিন অয়েল অথবা মোবিল ফিল্টার, তারপরে চেইন, এই আর এয়ার ফিল্টার, এই তিন চারটা জিনিস আপনার স্মুথ থাকে বা ফ্রেশ থাকে, তাহলে আপনার বাইকের মাইলেজ অনেক ভালো, অনেক অনেক ভালো পাবেন। একটা কথা বলি, আমার সুজুকি এই বাইকের ফিল্টারের যে ঢাকনা ছিল সেই ঢাকনার মধ্যে যখনই কোনো ঘাম বা কোনো কিছু যদি না লাগাই তাহলে আমার সেই ফিল্টার থেকে, ঢাকনা থেকে অয়েল লিক করে। সো আপনাদের কার কার বাইকে এরকম অয়েল লিক করে অবশ্যই কমেন্টে জানাবেন। অয়েল লিক করার জন্য দাদা দেখতে পাচ্ছেন এখন ঢাকনার মুখে গ্রিসের মতন, ঘামের মতন কিছু একটা জিনিস দিচ্ছে, জিনিসটা দিয়ে লাগিয়ে দেবে। সেটা লাগানোর পরে শক্ত হয়ে যাবে, যার ফলে সেখান থেকে আর কোনো অয়েল লিক করবে না, যার কারণে এটা দেওয়া আর কি। আপনাদের কার কার বাইকে এরকম অয়েল লিক করে অবশ্যই কমেন্টে জানাবেন। ইঞ্জিনের ভিতরে এইভাবে বাতাস দিয়ে ওয়াশ করা কি ভালো নাকি খারাপ, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ইঞ্জিনটাকে ফ্রেশ করার পরে এখন ইঞ্জিনের ভিতরে অয়েল দেবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে মিনারেল। আপনারা এই এক্সট্রা দিয়ে কত কিলো বাইকটাকে চালান কমেন্টে অবশ্যই জানাবেন।
বাইকটি আমি 2024 সালে মার্চ মাসে কিনি। যখন থেকে আমি বাইক কিনছি তখন থেকে আমি মিনারেলই ব্যবহার করি, কোনো সিনথেটিক ফুল সিনথেটিক কখনো ব্যবহার করিনি। আর করব নাকি করব না সেটাও জানি না, বাট আমার মিনারেল দিয়ে চালাতে ভালো লাগে, যার কারণে আমি সবসময় মিনারেল ইউজ করি। কারণ মিনারেল দিয়ে নিয়ে 1000-2000 কিলো চালিয়ে আবার ফেলে দেই, যার কারণে ভালো লাগে অনেক।
মোবিল ড্রেন দেওয়া শেষ, এখন বাইকের পুরো মোবিল বাসায় নিয়ে যাব।
আর একটা কথা, আমার মতো আপনারা কে কে আছেন যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে সেই ইঞ্জিন অয়েল আবার বাসায় নিয়ে যান, কে কে? আমি যখন থেকে আমার বাইকটাকে মোবিল চেঞ্জ করি তখন থেকে আমি বাইকের মোবিল আমি বাসায় নিয়ে যাই, দোকানে দিই না। সবসময় আমার বাসায় থাকে ইঞ্জিন অয়েলগুলা। পুরাতন যে ইঞ্জিন অয়েল আমি বাইক থেকে বের করি সেইটা সব সময় আমি বাসায় নিয়ে আসি। আপনারা কে কে এইভাবে আমার মতো নিয়ে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাইকের টুকটাক কাজ করাইছি, যার কারণে আমাকে ইঞ্জিন অয়েল আবার পরিবর্তন করেছি, ব্রেক শুগুলা পরিষ্কার করে আবার লাগাইছি, যার কারণে আমাকে সব খরচ হয়েছে 350 টাকা, বেশি না, মাত্র 350 টাকা খরচ হয়েছে আমার। দিয়ে দিলাম টাকা।
বাইকের ট্রিপ 0 কিলোমিটার করে দিই। এইটা হচ্ছে এ বাটন, এটা হচ্ছে বি বাটন। বি বাটনকে প্রেস করে রাখলে হয়ে যাবে 0 কিলোমিটার। আর ট্রিপ বি চাপ দিয়ে রাখছি 0 কিলোমিটার। অয়েল চেঞ্জ করার পরে 0 কিলোমিটার। সো একটা কথা বলি আপনাদেরকে, সবার বাইকে দেখি এখানে ইঞ্জিনের ভিতরে যে এখানে ইঞ্জিন অয়েল দেখার জন্য যে গ্লাসটা থাকে, সবারই বাইকে দেখে নোংরা থাকে, আমারটা কিন্তু ফ্রেশ, অনেক সুন্দর। কার কার এরকম ফ্রেশ কমেন্টে অবশ্যই জানাবেন। যাওয়া যাক, ও যাওয়া যাক। বাইকটা এখন একটু স্মুথ হলো, ও সে ভালো লাগতেছে এখন। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে বাইকটা যে চালাতে যে এত যে মজা লাগে, একদম বাইকটা স্মুথ হয়ে যায়, স্মুথ চালাতে এত যে ভালো লাগতেছে এখন। আর ব্রেকটাও ভালো হচ্ছে, যখন ব্রেকটা একদম জাম ছিল তখন ধরলে ব্রেক শো ওইখানে কিট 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 আওয়াজ করে, এরকম আওয়াজ করে, বাট এখন আর করে না। সুন্দর করে ওয়াশ করে দিল। দাদা বলতেছিল ব্রেক শোটা এখনো ভালো আছে, অরিজিনালটা এখনো ভালো, আর চালানো যাবে, পরে চেঞ্জ করার জন্য বলছে, যার কারণে চেঞ্জ করি নাই। সো ব্লগটা এই পর্যন্তই।